করতা। আল্লায় মানব জাতির মধ্যে এত গুণ রাখছে, আরে মানুষের কদম যে জায়গার মধ্যে পড়ে, আল্লায় এই মানুষের কদমের বরকতে এই জায়গার রূপরে পরিবর্তন করিয়া দেয়।
সুবহানাল্লাহ।
আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মদিনাতে যাওয়ার কারণে ইয়াসরিব নামক মদিনারে আল্লাহ রব্বুল আলামিনে কি করছইন? মদিনাতুল মুনাওয়ারা নামে আল্লায় পরিচিত করাই দিছইন। আহা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত গুণাগুণ। আল্লাহর নবী একটা আপনার কুয়ার কিনারে জিহাদ করার কারণে, একটা কুয়ার সম্মুখে জিহাদ করার কারণে এই কুয়াটার নাম পৃথিবীর মধ্যে উন্নত মানের একটা নাম রাখিয়া যায়। সেই কুয়াটার নাম অইল বদর নামক কুয়া। জঙ্গে বদর দে তিনটা কারণে, আপনার দুইটা কারণে বদর কওয়া হয়। একটা কারণ অইল এই আরব এবং মদিনার মধ্যস্থানে একটা কুয়া ছিল, যেই কুয়াটা আপনার বদর নামে এই জায়গার মানুষে পরিচিত রাখতো। আর 2 নম্বর কারণ অইল, চন্দ্র মাসরে আপনার তিন ভাগে বিভক্ত করা হয়। প্রথম যে 10 দিন, সেই 10 দিন অইয়া থাকলো গি হেলাল। এজন্য আমরা চন্দ্র যখন দেখি, তখন আমরা বলি, اللهم أهله علينا بالأمن والإيمان والسلامة الإسلام، ربي ربك الله يا هلال। আল্লাহ নবীর উম্মতেরা, 2 নম্বর যে আপনার চন্দ্রের নাম, সেই চন্দ্রের নাম অইল বদর, অর্থাৎ মধ্যম 10 দিনের নাম অইল বদর, আর আখেরের 10 দিনের নাম অইয়া থাকলো গি কমর। এজন্য কোরআন শরীফে রাসূলুল্লাহরে আল্লায় ফরমাইন, কমারাম মুনিরা, ইয়ানি নবী তুমি হেলাল নয়, অর্থাৎ প্রথম চন্দ্র নয়, মধ্য চন্দ্র নয়, মধ্য অইলে বদরাম মুনিরা অইতা। আল্লায় কইন কামারাম মুনিরা, অর্থাৎ পূর্ণ চন্দ্র দিয়া রাসূলুল্লাহরে আল্লাহ রব্বুল আলামিনে আপনার সম্বোধন করইন। জোরে বলো সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের মাহফিলের বিশেষ অতিথি হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব, আশিকে রাসূলুল্লাহ, মহব্বতে রাসূলুল্লাহ, গামারিয়া 8 নং যুব আহলে সুন্নাত ওয়াল জামাত।
اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على سيدنا محمد.
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যাক, আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে আমি বুঝাইতেছি ও কথা, অর্থাৎ পূর্ণচন্দ্র দিয়া রাসূলুল্লাহরে আল্লায় তুলনা করইন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর যে জিহাদটা আপনার প্রতিষ্ঠিত অইছিল, জিহাদটা আপনার, জিহাদ যেই সময় অইছিল, সেই সময় ছিল আপনার রমজান মাস ছিল। এই রমজান মাসের 17 তারিখ ছিল। এই যে 17 তারিখ যেটা, সেই 17 তারিখটা ছিল আপনার চন্দ্র মাসের মধ্যম 10 দিনের একটা তারিখ। কত তারিখ? 17 রমজান, 17 রমজান। এজন্য সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াবের মাহফিল একটু আগে জানানো হইছে। আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, কথাটা লক্ষ্য করো। হযরত আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি দারুল কেরাতের যে ধারাবাহিকতা, যে রুটিন যেটা আছে, নিয়মাবলী যেটা আছে, এটার মধ্যে 17 রমজান বদর দিবস হিসাবে আপনার পরিগণিত করা হয়। আপনার ওদিকে দারুল কেরাত হয় না নি? বদর দিবস একদিন কইন কি কইন না? হতো না তোরা? এই বদর দিবস কত তারিখ থাকে বাবা অকল?
17 রমজান।
17 রমজান। কত তারিখ? 17 রমজান। কেন 17 রমজান থাকে? বলে রমজান মাসের মধ্যম 10 দিনের মধ্যে 17 তারিখ হয় রে। আল্লাহর নবী এই 17 তারিখের মধ্যে জিহাদের মধ্যে লিপ্ত ছিলা, এজন্য এই জিহাদরে আপনার বদর বলিয়া নাম রাখা হয়। তো যাউক, আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, এই ঘটনাটি উল্লেখ করার আমার মুখ্য উদ্দেশ্য হইল, আরে রাসূলুল্লাহর কারণে, এই জিহাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা কুয়ার নামরে এত উন্নত করিয়া ফেলে। বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উম্মতের এত মর্যাদা, একজন উম্মত যদি সঠিক পথে পরিচালিত হয়, সেই উম্মতের এত দাম। মানুষে কি করে? তার মুখের গুয়া পান দে চিবাইল, এরপরেও খাওয়ার জন্য মানুষ প্রত্যাশী থাকে, থাকে কি না? আল্লাহর নবীর উম্মতেরা, কথাটি লক্ষ্য করো। এজন্য এই পৃথিবীর মধ্যে যদি প্রতিষ্ঠিত হও, তাহলে তোমার পিছন দিকে মানুষ থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার ফলা সাহাবী, আমি তোমার মার বিচার না করিয়া আরো একটা পথ অবলম্বন করতে পারি। কোন পথ? হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ ফরমাইন, "আদ-দুআ মুখুল ইবাদা।" দোয়া হলো হর ইবাদতের মগজ। কও সুবহানাল্লাহ। আল্লাহ মানুষের তকদির যেটা, আজল যেটা, এটা নির্ধারিত করিয়া দিছইন, কিন্তু সেটার কোনো রদবদল পরিবর্তন হয় না। কিন্তু একমাত্র হাদিসে বর্ণিত যদি পরিবর্তন হয়, ইল্লা বিদ্দুআ, দোয়ার মাধ্যমে তা পরিবর্তন হইয়া যায়। এজন্য বাবারা, বন্ধুরা, আল্লাহর ফরমান হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস তোমরা আল্লাহর নিকটে সাহায্য চাও সবর এবং নামাজের মাধ্যমে। বাবা, আপনার ছেলে কথা শুনে না, মেয়ে আপনার অশ্লীলতার দিক দিয়ে অগ্রসর, আপনার বাচ্চা কাচ্চাও পড়া পায় না, আপনার সঙ্গে দুশমন মুসল্লত অই গেছইন, পরিবারের মধ্যে অশান্তি দেখা দিছে, বিভিন্ন বিষয়ে আপনি পরেশান, মানসিকতার একটা চাপ আসিয়া গেছে, তখন আপনার জন্য ন্যায্য কি? বলে, আপনি দুই রাকাত কিংবা তো চাইর রাকাত নফল নামাজ আদায় করো, আর আল্লাহর দরবারে দোয়া করো। আল্লাহর জাতর কসম, আল্লায় কিন্তু আপনারে তার থাকি নিরাপদ করিয়া দিবা। আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলতেছইন, ও ফলানা সাহাবী, আমি এক কাজ করব, বরঞ্চ তোমার মায়ের জন্য দোয়া করিয়া দিব। আল্লাহর নবী হাত উঠাইয়া আর দোয়া করতেছইন, আয় আল্লাহ, ফলানার আম্মা জানরে আপনে দ্বীন ইসলামর ভিতরে প্রবেশ করাই দেও। বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাত উঠাইছইন, আর এই সাহাবী রাসূলুল্লাহর মাহফিল থাকি দৌড় আরম্ভ করিয়া দিছইন। সাহাবায়ে কেরামগণ বলতেছইন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারি না, আপনার দোয়া পাওয়ার জন্য আমরা প্রত্যেক প্রত্যাশী। আপনার ফলনা আপনার দোয়ার হাত উত্তোলন করার সঙ্গে সঙ্গে দেখি তিনি দৌড় আরম্ভ কেন করিয়া দিলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তানে জিকানি অইলো, বলে, "আপনে কেন দৌড়াইন?" বলে, "আমি দৌড়ানির রিজন অইয়া থাকলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আত লামাইবার আগে আমার বিশ্বাস, আমার মা কিতা অইবা, মুমিন অইযিবা।" কও সুবহান। আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, ঘরের মধ্যে যখন গিয়া প্রবেশ করইন প্রতিদিন, তখন মার মুখটা, চেহারাটা মলিন থাকে, কালো থাকে, সামনে বেত থাকে, আজকে আইলে ডান্ডা দিব। এদিন তিনি বলেন, আমি রাসূলুল্লাহর দোয়ার বরকতে এমন হয়, আমি যখন ঘরের দরজার সামনে যাই না, আমার আম্মা জানে আদরে আমারে ডাক দিয়া বলেন, "এ বাবা, তুমি যে দরবারে যাও, সেই দরবারে আমারে নিয়া চলো। আমি তুমির কাছে গিয়া ঈমান আনিয়া মুসলমান তোমার মতো বনিয়া যাইব।" কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, আমার এই কথাটা অইলো এজন্য যে একজন মার কোনো শাস্তির ব্যবস্থা কোনো সন্তান করতে পারবে না। হকুল ওয়ালিদাইন নামক কিতাবের মধ্যে বর্ণিত, যদি একজন মায় কিংবা তো বাবায় নমাজ পড়ইন না, কথাটা লক্ষ্য করিও, কি করইন না? নমাজ পড়ইন না। আর যদি একজন সন্তান যদি উপযুক্ত নমাজি হয়, তাহলে সে বলতে পারে, একবার বাবা আপনে নমাজ আদায় করউক্কা, মা আপনে নমাজ আদায় করউক্কা, দুই নম্বর বার কিন্তু নমাজের তাকিদ দেওয়া সেই সন্তানের জন্য জায়েজ নয়।
বুঝা গেছে নি? আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, কিন্তু সন্তানের প্রতি বাবা এবং মার আবেদন কি? আল্লাহর নবীর ফরমান অইল যে তোমার বাচ্চা যদি নামাজ না পড়ে, তাহলে তুমি কি করো? ফাদরিবুহুন্না, তারে বেত লাগাও। বুঝা গেছে নি কথাটা? ঠিক তার অল্টারনেটিভ বিষয়টা অইছে কি অইছে না? আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, সন্তান এবং মা বাবার অধিকার এত আপনার ব্যবধান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, হুজুর আকা আলাইহিস সালামের উম্মতেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিন্তু মা এবং বাবার এত প্রাধান্য দিছে। আমার ভাইরা, আরো একটা মাসলা জানিয়া নেও, কারো যদি মা যদি আপনার পাগল থাকইন, বাবা যদি পাগল থাকইন, আল্লায় মাফ দেউক্কা, মাআজাল্লাহ, আল্লাহর নিকটে আমরা পানা চাই, কও আমিন। এই মা এবং বাবা যদি এইভাবে মজনুন হইন, যাদের বেড়ি দেওয়ার প্রয়োজন, কি দেওয়ার প্রয়োজন? বেড়ি দেওয়ার প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনে পানা দেউক্কা, এইভাবে বিপদী কেউ যেন না হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে শরীয়তের কানুন অইল কিতা বেওয়ারিশ, এই সন্তান কিন্তু তার মা এবং বাবার সে আপনার বান দিতে পারবে না। আর যদি প্রয়োজন হয়, পর কোনো মানুষ দিয়া কিন্তু তারে তুমি বান দেওয়াইতে পারো। সন্তান তুমি তোমার মা এবং বাবার হাতে ভিড়া দিও না। আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহর একজন সাহাবী, তানবিহুল গাফিলিনের মধ্যে হযরত ইমাম ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনাটা বর্ণনা করইন। আর এই ঘটনাটি আপনার ওয়াজে বেনজিরের মধ্যে হুকুকুল ওয়ালিদাইন নামক যে বাব বান্ধন, সেই বাবর মধ্যে উল্লেখ আনইন। নবীজির একজন সাহাবী, যে সাহাবীর নাম অইল হযরতে আলকামা রাদিয়াল্লাহু আনহু। হযরতে আলকামা রাসূলুল্লাহর একজন প্রিয়তম সাহাবী। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায়, মরণাপন্ন অবস্থায়, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তলকিনে শাহাদাতাইনের জন্য মানুষ উপস্থিত, কিন্তু তলকিনের সময় দেখা যায় আলকামার মুখ থাকি কোনো আওয়াজ নির্গত হয় না। এই খবরটা চতুর্দিকে চাউর অই গেল, স্প্রেড অই গেল যে নবীজির একজন উপযুক্ত সাহাবী মরণাপন্ন অবস্থায় কলিমা পড়তে পারইন না, মুখ বন্ধ অই যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে খবর আইয়া পৌঁছলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই গিয়া উপস্থিত হইলা। উপস্থিত হওয়ার পরে দেখা যায় আল্লাহর নবী যখন গিয়া উপস্থিত হইন, রাসূলুল্লাহ বুঝতে পারলা যে আলকামার মধ্যে একটা দোষ ছিল। কি ছিল? দোষ ছিল। দোষটি হলো তিনি আম্মাজান যিনি তার অবাধ্য ছিলা। আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, এইভাবে নির্দয় সন্তান আছে, নিজে আগলা ঘরের মধ্যে তার স্ত্রী এবং সন্তানাদিকে নিয়ে সে ভালোভাবে রন্ধন করিয়া খায়, কিন্তু তার আম্মাজান আর আব্বাজান এক কুটার মধ্যে আগলা খায়, আছে কি না? এজন্য এর চাইতে আমরা পানা চাইতে হইব। আল্লাহ যেন আমরারে পানা দেন, জোরে বলো আমিন। বাবারে, দুনিয়ার সব ঘাট নষ্ট করিও, কিন্তু মা এবং বাবার ঘাটে কোনোদিন আঘাত দিও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আলকামার বিষয়বস্তু জানতে পারিয়া সাহাবায়ে কেরামদেরকে আরজ করেন, হে আমার সাহাবীরা, অতি তাড়াতাড়ি তোমরা জঙ্গলের কিছু শুকনা কাঠ ব্যবস্থা করো। মরুদেশ মরুভূমি, তদুপরিও কিছু আপনার কাঠ, লাকড়ি, বাঁশ, এইগুলার মতো ব্যবস্থা করা হইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলকামার মারে কইন, ও উম্মুল আলকামা, আমি আমার ফলনা সাহাবীরে কি করব? এই কাঠ দিয়া আমি জীবন্ত তানে পুড়াইয়া ছাই বানাইলাইব। আলকামার মা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হইলা রহমতুল লিল আলামিন নবী, রহমত কি না? মাতো না, রহমত কি না? আল্লাহর নবী রহমত হওয়ার কারণে উটের বিচার নবীজি করতে পারছেন। আল্লাহর নবী রহমত হওয়ার কারণে আমরাও দুনিয়ার মধ্যে উপকৃত। আল্লাহ বলেন, "ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আল্লাহর নবীরে আলকামার মায়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে রহমাতুল লিল আলামিন নবীর মুখ থাকি এই কথাটা শোভা পায় না। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরে আপনে জীবন্ত কেন পুড়াইবা, তার মধ্যে কারণটি কি?
আলোচনা বুঝা যার নি? বুঝা যার নি?
আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালামে ফরমান, ও উম্মুল আলকামা, আমার জীবন্ত পুড়ার মধ্যে কারণ হইল এই, তোমার সন্তান ইন্তেকালের পরে আল্লাহ তানে দুজখের আগুন দি পুড়াইবে, আর এর ব্যবস্থা থাকিয়া কোনো মানুষে তানে রেহাই দিতে পারবে না। সুতরাং আমার মনে হয় দুনিয়ার মধ্যে তানে জ্বালাইয়া আমি ছাই বানাই দিই।
এটা নবীর মহব্বত নি না অন্য কিছু? নবীর মহব্বত। এটা কি? নবীর মহব্বত। দেখছো না নি? কোনো সময় কোনো মানুষে তুরা ভুল করলে, বাপে লইছইন আপনার বড় পাইছইন, আর চাচা ওলা এক থাবড় মারিয়া ওলা কলে কলে কইতা, "যা, আর ইতা করিস না।" আল্লাহ মাফ করতো, আপনার কোনটা কইছি? কইন না, কইন না। ওলা কুটি মুটি করিয়া চড় মারিয়া কইন না, "যা, আর ইতা করিস না।" বাপর আপনার 20টা ডান্ডার থাকি রেহাই দিলে। এটা কত বড় মহব্বত না?
আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালামে দেখা গেল, তখন এই কথাটা মহব্বতে কইছইন নি না? না, আপনারা নিজে উপলব্ধি করউক্কা, মহব্বতে কইছইন। মা জননী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আলকামারে আমি জ্বালাইতে দিব না। আরে সন্তান, তোমার মারে তুমি কিন্তু অবহেলা করো, তোমার সন্তান, তোমার মারে তুমি অবহেলা করো, তোমার বাবারে তুমি অবহেলা করো, কিন্তু তোমার মা এবং বাবা এখনো পর্যন্ত তোমারে দেখইন ফাতাইর কুলের মধ্যে। আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে আলকামার মারে ফরমাইন, "ও উম্মুল আলকামা, তাহলে তোমার আম্মাজানরে তুমি, ও আলকামার আম্মাজান, তাহলে তোমার আলকামারে তুমি মাফ করিয়া যদি দেও, তাহলে আমি জ্বালাইব না।" ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি আমার দিল থাকি আমার আলকামারে মাফ করিয়া দিলাম, আল্লাহ রাব্বুল আলামিনে যেন তা কবুল করে। সঙ্গে সঙ্গে হযরতে আলকামার মুখ থাকি বাইর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার পরে দেখা গেল কলিমার থাকি আপনার বিরত। কেন? বলে মার অবাধ্য হওয়ার কারণে। কিসের কারণে বলো তো? কিসের কারণে? মাতো না তোরা। মার অবাধ্য হওয়ার কারণে। তাহলে বুঝা গেল মসজিদের ইমাম নায়, আর স্কুলের মাস্টার নায়, টিচার নয়, আরে মন্ত্রী নয়, এমএলএ নয়, এর চাইতে তো আরো হাজার হাজার গুণ বাড়িয়া নানি একজন সাহাবীর দরজা। একজন সাহাবী হওয়ার পরে মার অবাধ্যতার কারণে কলিমা নসিব হইতেছে না। বেহেশত কলিমা নসিব না হইলে পাইবা নি না পাইতা নায়? আল্লাহর নবীর উম্মতগণ, কথাটি লক্ষ্য করো। এজন্য সব জায়গায় ভুল করলে আল্লাহ মাফ করিয়া দিতে পারে, কিন্তু মা এবং বাবার সামনে ভুল করলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বরদাস্ত করে না। রাসূলুল্লাহর উম্মতগণ, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একদিন তান আল্লাহর দরবারে গিয়া কথাবার্তা চলের। হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কথা কইয়া কইয়া কইলা, "আয় আল্লাহ, আমি জানতে চাই যে বেহেশতে আমি যাইব, আমার সঙ্গে কি কোনো সঙ্গী থাকবে?" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমান, "হ্যাঁ, নিশ্চয়। আল্লাহ, আমি চাই বেহেশতের সঙ্গী যে, তারে আমি পরিচয় করতে।" আল্লাহ রাব্বুল আলামিনে হযরত মুসা কালিমুল্লাহরে ফরমান, "ও মুসা, যদি তুমি সেই ব্যক্তিরে তুমি চিহ্নিত করতে হয়, তাহলে অমুক কসাইহাটির মধ্যে তুমি যাও।" কসাই বুঝো নি? যারা গোশত বিক্রি করে, মাংস যারা কাটি কাটি বিক্রি করে, ওরারে কসাই কওয়া হয়।
আমার বুজুর্গগণ, আমার বন্ধুগণ, এই কসাই ব্যক্তির আটি আছলো, সেই আটির মধ্যে, সেই গলির মধ্যে মুসা আলাইহিস সালাম তদন্তকারী হিসাবে যাইন। আল্লায় কইছইন, "ও মুসা, তুমি যাও, সেই জায়গাতে গেলে তোমার বেহেশতের সঙ্গী মিলবে।" তিনি দেখইন একটা ঝুপড়ি ঘরের মধ্যে, যে ঘরটা এত উন্নত নয়, এই ঘরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা, যার শরীরটা শুধুমাত্র চামড়াবৃত, শরীরের মধ্যে এমন কোনো সুস্থতা নাই, মোটামুটি কঙ্কাল চাইতে সামান্য আপনার ভালো। আর আল্লাহর বন্দির কথার মধ্যে এত ছোট্ট আওয়াজ, ক্ষীণ আওয়াজ। বাবা গো, আল্লাহর বন্দি প্রতিদিন ঘরের মধ্যে এক জায়গার মধ্যে পাখির বাসার মধ্যে, নেস্টের মধ্যে যেভাবে পাখি বসে, আর তার মা বাবারা কি করে, তারে খাদ্য আপনার দানাগুলা আনিয়া টুক দিয়ে আপনার মুখের মধ্যে দেয়, তেমনি ভাবে তার একজন সন্তান আছে, সে ব্যবসাতে যাওয়ার আগে খানি খাওয়ায়, আর ব্যবসার থাকি আসার পরে তার আপনার খানি খাওয়ানির দায়িত্ব। সেই দিন হযরতে মুসা আলাইহিস সালামে দেখতেছইন, এই বিছানার থাকি একজন মহিলারে উঠানি হইছে, যার শরীরটা এত দুর্বল, এত মায়ুস একজন মহিলা, আর তার বাচ্চা কি করে, সামান্য সামান্য আপনার খাদ্য চাবি চাবি তার মুখের মধ্যে দেয়। বলো সুবহানাল্লাহ। সে কে একজন কসাই, সে কে একজন কসাই, সে একজন মাংস ব্যবসায়ী। আল্লাহর নবীর উম্মতেরা, আর ওই মা জননী খাইতেছইন আর তৃপ্তি পাইতেছইন। যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আল্লাহর বন্দি হাত উঠাইয়া দোয়া করেন, "আয় আল্লাহ, আমার যে বাচ্চায় আমারে মনোপুত ভাবে প্রতিদিন আমার সাধ্য অনুযায়ী খাওয়া খাওয়ায়, রব্বুল আলামিন, এরে ওই বেহেশতর মধ্যে জায়গা দিও, যে বেহেশত এই জমানার নবী মুসা আলাইহিস সালামের স্থান।" কও না সুবহানাল্লাহ। তাইন কইলা, "ইয়া মালিক, দেখরায়নি বিষয়টা, আল্লায় আমারে বেহেশত দিতা আর কসাই আমার সঙ্গী। এই কসাই সঙ্গী কোন কারণে হইছে কও তো? মার সেবা শুশ্রূষার কারণে।" এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর উম্মতেরা, পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ আপনার উপকৃত হইতে হয়, মা এবং বাবার দোয়া নিতে লাগবে। মার অবাধ্যতার কারণে সন্তানের জীবন বরবাদ হয়। এজন্য মায়ের দোয়ায় সন্তান বাড়ে, জমিনে বাড়ে গাছ, গাইয়ের দুধে বাচ্চা বাড়ে, পাহাড় বাড়ে গাছ। উস্তাদ গুণে শাগির্দ বাড়ে, পানিয়ে বাড়ে মাছ, স্ত্রীর জালে স্বামী বন্দি, জালে বন্দি মাছ। বাপ বালা যার বেটা বালা, মা বালা তার ঝি, গাই বালা যার বাছুর বালা, দুধ বালা তার ঘি। মাত হাছা না মিছা বাবা অখন?
এজন্য রাসূলুল্লাহর উম্মতগণ, আজকে এই মসজিদের মধ্যে আপনারা, এই যে মসজিদ যেটা আছে, এই মসজিদের মক্তব যে মাদ্রাসা যেটা আছে, ইটার কাম কিছু অসমাপ্ত আছে। আমি দীর্ঘ সময় মা এবং বাবার হক আলোচনা করছি, আর আদার্স আলোচনা করছি। মেহেরবানি করিয়া আপনারা যাইন যত দিয়া পারইন, এই মক্তবটারে আপনারা পরিপূর্ণ করতে রাজি আছইন তো? আছইন তো? আলহামদুলিল্লাহ। কে দিবা? কে দিছইন গো? মাশাআল্লাহ। আমার মোহতরম শ্রদ্ধেয় ইমাম সাহেবের নাম আমার খুব ভালো পরিচিত, কিন্তু নাম, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। হযরত হাফিজ কামাল উদ্দিন সাহেবের ওয়ালিদ সাহেব মোহতরম 500 টাকা। আপনারা এইভাবে 500 500 করিয়া দেউক্কা, 1000 দেউক্কা, আপনারা যাইন যে বস্তু দিয়া এই মসজিদটার অসমাপ্ত কাজরে সমাপ্ত করতে পারেন, আল্লাহর ওয়াস্তে আপনারা দেউক্কা। আমি আপনারার কাছ থেকে দোয়া করিয়া বিদায় নিব। আর পরবর্তীতে আমাদের অতিথি, আজকের মহফিলের বিশেষ আকর্ষণীয় বক্তা হযরত মাওলানা মুফতি মাসুম আহমদ সাহেব, শিলচর বড়খলা, তিনি আপনার সম্মুখে উপস্থিত হইবা। আর আস্তে আস্তে তাইন আইউক্কা, আর আপনারা এর ভিতরে মেহেরবানি করি থুড়া থুড়া দেউক্কা। বাবা দেও, কিতা দিতা দেও, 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 তাড়াতাড়ি দিলাও। আমি ইতা পারি না, এর বাদেও আপনারারে কইয়ার। উপরর লিন্টন পর্যন্ত গিয়া তাইন তাইন বর্তমানে থামি গেছইন গিয়া, আটকি গেছইন গিয়া। মেহেরবানি করিয়া আপনারা প্রত্যেকে সাহায্য করউক্কা। আর যারা এই জায়গাতে সাহায্য করতে পারবা না, তারা দয়াখান করিয়া পরবর্তীতেও আপনারা সাধ্য অনুযায়ী থুড়া থুড়া দিয়া এখান থেকে আগ বাড়াউক্কা। মাশাআল্লাহ, আমার এই মুরব্বী বাবা, মাশাআল্লাহ, এই মুরব্বী বাবার নাম কিতা? আব্দুল জলিল সাহেব। আজকের সভাপতি সাহেবর নামানুযায়ী আব্দুল জলিল সাহেব দিছইন 300 টাকা। আর কে দিবা? থুড়া তাড়াতাড়ি দিলাও, থুড়া তাড়াতাড়ি দিলাও আপনারা আল্লাহর ওয়াস্তে, থুড়া তাড়াতাড়ি দিলাও। আপনি
وأصحابه
سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। বড় করি দোয়া অইবো, আল্লাহ কবুল করতা। আপনারা প্রত্যেক উপস্থিত থাকিয়া দোয়া না লইয়া যাইবা না। হয়, কেউ না দিতে পারলে নগদ আপনারার লাগি নাম লেখা অইবো। দয়া করি আল্লাহর ওয়াস্তে আপনারা এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট ওলা করিয়া এক 10 ব্যাগ সিমেন্ট আল্লাহর রাস্তার মাঝে দেউক্কা। যদি এখন দিতে পারইন না, তে থুড়া পরে ধান ফান বেচিয়াও বালা দিবা, বা বিভিন্ন আপনারার উপার্জনের ব্যবস্থা আছে, রুজি রোজগার থাকি তনু তনাইর উপরে। ও আমার ভাই সাহেবে দিবা এক ব্যাগ সিমেন্ট, 5 ব্যাগ, 500 টাকা। আচ্ছা, ও বুঝাইয়া কইও আমি যে আল আকিলু তাকফিহিল ইশারা, আকলমন্দ অইলে ইশারা বুঝা যায়, আমার তো আকল কম, তাই বুঝাইছি না, তাই মাত ভাঙ্গিছি। হ্যাঁ, মাশাআল্লাহ, হুসাইন আহমদ ডাক্তার নি? হ্যাঁ, মাশাআল্লাহ, নাম আমরা কওয়া লাগবো, না কইলে বেড়াত পড়ি দিন। ডাক্তার, ডাক্তার নি তাইন? দেখরায়নি ডাক্তার সাব, তাইন 500 দিলে অইতো নায়, ইতা ঔষধ যা লাভ। আর জেনারিক ঔষধ যদি বেচইন তো তার হারি লইলা। হ্যাঁ? হ্যাঁ। জি, 240 টাকা। আর ওই যে আপনার
হ্যাঁ, দাও। স্যার, আপনে 1000 টেকা দেউক্কা, তো দুই ব্যাগ সিমেন্ট পাইলে, আল্লাহর ওয়াস্তে দিলাও। ওলা খুশি অইমু আমি ডাক্তার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ডাক্তার হুসাইন আহমদ সাহেব 1000 টাকা। জিন্দাবাদ। দাদা দাতাগণ।
জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আনোয়ার হোসেন সাহেব 500 টাকা। জিন্দাবাদ। আনোয়ার হোসেন সাহেব 500 টাকা। জিন্দাবাদ। মনি অকল কে দিতা আর দেও। বলে আর দোয়া, দোয়া আপনারা লইয়া যাও রে বা। মেহেরবানি করিয়া তোরা দোয়া লইয়া যাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামসায়ার একজন কুয়েত গেছইন, মইনুল হক নাম, তাইন 10,000 টেকা দিছইন। আপনার তাইন দুবাইত থাকইন না নি? ও, কুয়েত থাকইন, ও পুলিশি ওটার লাগি সারাই দেখউক্কা, আর না কইবা কাগজ দিয়া বুঝাও বুঝে। 10,000 টেকা নগদ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কুয়েত প্রবাসী মইনুল হক সাহেব 10,000 টাকা।
জিন্দাবাদ।
কুয়েত প্রবাসী মইনুল হক সাহেব 10,000 টাকা।
জিন্দাবাদ।
আরো 1000 টাকা।
জিন্দাবাদ।
নগদ 11,000 টাকা। চাঁদার দাতাগণ। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, মানুষের দিল যেটা, এটা আপনার কুদরতি দুই টিপর মাঝখানো রে বা দয়াল। আপনার বান্দা কুয়েতর মধ্যে থাকইন, 10,000 টাকা, 11,000 টাকা দিছইন। অনেক ভাইয়াইন্তে 500 করিয়া দিছইন, 1000 করিয়া দিছইন। রব্বুল আলামিন, 100 টাকা, 200 টাকা দাদার লাগি দোয়া অইতো, দাদির লাগি দোয়া অইতো, মার লাগি দোয়া অইতো। আল্লাহ, সন্তানাদির জন্য দোয়া অইতো, বেমারি আজারির লাগি দোয়া অইতো। মাবুদ রব্বুল আলামিন, আপনে মুনিবে কার নৌকা কোন ঘাটো লাগাইলে আপনার কুদরত দি উদ্ধার করিয়া দাও। বিশেষ করি মাবুদ, আপনে মেহেরবানি করি আপনার হাবিবর ওসিলায় এই মাহফিল থাকি অসংখ্য দুরুদ আর সালাম হুজুরে পরনূর সৈয়দে আলম তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আলিশান পাক দরবারো পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আপনার বান্দাগণ যেইভাবে দিয়া দিয়া আজকে মসজিদের অসমাপ্ত কাজরে সমাপ্ত করার উদ্দেশ্য করছইন মাবুদ, এরার জিন্দেগির যত নেক উমেদ আর নিয়ত আছে আপনার কুদরত থাকি পুরা করি দেও। আমিন, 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 আমিন। মাশাআল্লাহ, রওশন আহমদ কেরালা থাকইন, তান মা বাবার লাগি দোয়া অইতো, তাইন দিবা আপনার এক ব্যাগ সিমেন্ট। এর আগে তাইন দিছইন আরো 500 টাকা।